প্রিয় মুসলমান ভাইয়েরা, দেখতে পারতেছেন মার্চ ফর গাজার বিশাল জনসমুদ্র আজকে। আলহামদুলিল্লাহ, মুসলমানরা জাগ্রত হয়ে গেছে। আমরা একটা একটা করে ইসরায়েলি ধরবো আর একটা একটা করে জবাই করবো ইনশাআল্লাহ।
সেনাবাহিনী অস্ত্র ধরো, ফিলিস্তিন মুক্ত করো, সেনাবাহিনী অস্ত্র ধরো, ফিলিস্তিন মুক্ত করো, সেনাবাহিনী অস্ত্র ধরো, ফিলিস্তিন মুক্ত করো, সেনাবাহিনী অস্ত্র ধরো।
ফিলিস্তিন মুক্ত করো, সেনাবাহিনী অস্ত্র ধরো, ফিলিস্তিন মুক্ত করো, সেনাবাহিনী অস্ত্র ধরো, ফিলিস্তিন মুক্ত করো, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে মার্চ ফর গাজায় লক্ষ লক্ষ জনতা একত্রিত হয়েছে ইসরায়েলিদের দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। তাদের স্লোগান হচ্ছে সেনাবাহিনী অস্ত্রধর, ফিলিস্তিন মুক্ত কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিন ফিলিস্তিন